সুস্থতা যে আল্লাহ তাআলা কত বড় একটা নিয়ামত, এটা তখনই আপনি সবচেয়ে ভালো রিয়েলাইজ করতে পারবেন যখন কিনা আপনি অনেক বেশি অসুস্থ হয়ে যাবেন।
রমাদান
মাসটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল, কজ অফ আমি এটার জন্য অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম। আমি না মানে সবাই ওয়েট করে।
তো যাই হোক,
এটা হচ্ছে ডে ওয়ান, যেদিন আমি হচ্ছে অল্প ব্যথা নিয়ে হসপিটালে গিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য। আর ডক্টর হচ্ছে সেই দিন অনেকগুলো মেডিসিন সাজেস্ট করেছিল, বলছে যে ওইগুলো খেলে নাকি ভালো হয়ে যাবে।
তখন
ব্যথার পরিমাণটা মোটামুটি ছিল, মানে সহ্য করার মতো ছিল, বাট ব্যথাটা তারপরেই হচ্ছে বাসায় আসার পর থেকে আরও আরও অনেক বেশি বেড়ে যাচ্ছিলো। একটু পরপরই হচ্ছে আমি মানে চিৎকার করে উঠতেছিলাম, আমি সহ্য করতে পারতেছিলাম না, এমন একটা সিচুয়েশন হয়ে যাচ্ছিলো। সেকেন্ড ডেও হচ্ছে আমি ডক্টরের কাছে যাই, আবার বলি হচ্ছে তিনি আবারও হচ্ছে কিছু মেডিসিন চেঞ্জ করে দেয়। আমি তো ভাবছিলাম যে ওই মেডিসিনগুলো খাওয়ার পর হয়তো বা এবার আরও ব্যথা কমবে, বাট যতদিন যাচ্ছিলো বা সময় যাচ্ছিলো ব্যথা ততই বাড়তেছিল। একটা পর্যায়ে হচ্ছে এমন চলে আসে যে আমি আর ব্যথা সহ্যই করতে পারতেছি না।
আর
হচ্ছে এখানে আবার আমার পাখির সাথে আমি <laughs> সময় কাটাচ্ছিলাম এত ব্যথার মধ্যে। আমি কিছুতেই হসপিটালে ভর্তি হতে চাচ্ছিলাম না, ডক্টর বারবার করে বলছিল যে এর তো ব্যথা হলে হসপিটালে ভর্তি হতে হবে।
বাট আমি ইচ্ছা করি
হচ্ছে ব্যাপারটাকে বারবার করে ইগনোর করছিলাম। আমি চাচ্ছিলাম না যে না আমি এখন ভর্তি হব না, মেডিসিন খেয়ে যদি কমে যায়, যেহেতু এটা গ্যাসের ব্যথা ছিল।
এরপর
হচ্ছে আমার আম্মু আমাকে অনেক করে বোঝায় যে ব্যথা আরও বাড়বে, আর আম্মুর কথাই সত্যি হয়। বিকালবেলা আমি একদমই হচ্ছে অসুস্থ হয়ে পড়ি, ব্যথা সহ্য করার মতোই ছিল না।
দেন
হচ্ছে আমি হসপিটালে আবারও রওনা হই, আর ওই সময়টা খুবই খারাপ একটা সিচুয়েশন যাচ্ছিল।
যেহেতু
আগেই ডক্টর বলছিল যে এটা গ্যাসের ব্যথা, তো আমি ভাবছিলাম যে যেহেতু গ্যাসের ব্যথা খুব সুন কমে যাবে ইনশাল্লাহ, বাট ওইরকম কিছুই হয় নাই, দিন দিন আরও বাড়ছে। আর আমি যেহেতু ইগনোর করছি সো ব্যাপারটা এই জন্য আরও বেশি ছড়াই গেছে। এই জন্য আমার মনে হয় অসুস্থতা কখনোই ইগনোর করা উচিত না, সবসময় হচ্ছে এটা নিয়ে সেন্সিটিভ থাকা উচিত।
আর আর
আমাদের মাঝে আমার মতো মনে হয় অনেকেরই এই গ্যাসের সব প্রবলেম হয়েছে, কজ আমার একটা বদভ্যাস হচ্ছে আমি ইফতারি করেই হচ্ছে মুড়ি খাওয়া শুরু করে দিই।
আর
মুড়ি না হলে মনে হয় আমার ইফতারি জমেই না, ইফতার ইফতার মনে হয় না। সো আমি কোনো ফ্রুটস হচ্ছে লাইক করতাম না, সবসময় খেলে ভাজা পোড়া খেতে লাইক করতাম। আর এই জন্য হচ্ছে আমার প্রবলেমটা এত বেশি বেড়ে গিয়েছিল।
আর
আমার মনে হয় আমার মতো অনেকেই আছেন যারা হচ্ছে ইফতারিতে বেগুন চপ, আলুর চপ এগুলা খেতে পছন্দ করেন। ভাই এগুলা সবাই খেতে পছন্দ করে, বাট হেলথটা হচ্ছে একটু মেনটেন করে চলা উচিত, না হলে এরকম আমার মতো সাফার করতে হবে।
ওইখানে গিয়েও
হচ্ছে এরকম একটা প্রবলেম হয়ে গিয়েছিল। এটা হচ্ছে আমার হাতে প্রথম ক্যানোলা করা হয়, যেটার মধ্যে রক্ত উঠে গিয়েছিল, এই জন্য হচ্ছে এই ক্যানোলাটাকে আবারও খুলতে হয়।
তারপর
হচ্ছে সেকেন্ড টাইম আমাকে এই ক্যানোলাটা লাগানো হয়। এরকম করে আমার হাতে মোট 4টা ক্যানোলা লাগানো হয়েছিল। মানে বলার মতো না যে আমার একটা কি সমস্যা হয়ে গিয়েছিল। আমার একটা পর্যায়ে মনে হচ্ছিল যে পেটের ব্যথা থেকে ক্যানোলার ব্যথাটা বেশি যন্ত্রণাদায়ক মনে হচ্ছিল আমার।
আর
দ্বিতীয় নম্বর ক্যানোলার পর ছিল এটা আমার হাতে তৃতীয় নম্বর ক্যানোলা। মানে হচ্ছে এভাবে এভাবে করে আমার হাতের ক্যানোলাগুলো কেন জানি নষ্ট হয়ে যাচ্ছিল। কার দোষ ছিল আমি জানি না, নার্স আপুরাই কি কি করছিল আমি করছিলাম আমি বুঝতে পারছিলাম না যে এত বারবার ক্যানোলা নষ্ট হওয়ার কারণটা কি। আর এমন একটা পর্যায়ে হচ্ছে আমার প্রচুর পরিমাণে কান্না আসতেছিল, মানে ব্যথা তো আছেই, প্লাস হচ্ছে তার মধ্যে আমি অনেক টেনশনেও আছি।
তার মধ্যে হচ্ছে আমাকে ক্যানোলার ব্যথা সাফার করতে হচ্ছিল। আর এই ক্যানোলা হচ্ছে আমার হাতে 4 নাম্বার করা হয়, মানে 4 নাম্বার ক্যানোলা ছিল এটা আমার, আর এটাই ছিল লাস্ট ক্যানোলা। যাই হোক, এরপরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে যাই। অনেক আল্লাহর কাছে অনেক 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 শুকরিয়া।
আর এই
সিম্পল গ্যাসের ব্যথাকে সিম্পলি নিয়ে হচ্ছে আমাকে 3 দিন হসপিটালে অ্যাডমিট থাকতে হয়। আর এই দিন হচ্ছে যেদিন আমাকে রিলিজ করে দিবে সেই দিনের ফুটেজ। আমার মনে হচ্ছিল আমি অনেক দিন পর বাইরে আবহাওয়া পাইতেছি। এই 3টা দিন হচ্ছে আমি ভেতরেই ছিলাম, মানে দিন রাত কোনো কিছুই আমার সেন্সে ছিল না। আমার অবস্থাটা এত পরিমাণে জঘন্য ছিল। যারা হচ্ছে অসুখকে অনেক বেশি ছোট করে দেখেন আমার মতো, তারা অবশ্যই সেন্সিটিভ হয়ে যাবেন, না হলে এরকম সাফার করতে হলে মানে জীবনের তেজপাতা হয়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল যে আমি কখন বাসায় যাবো, আমার এত পরিমাণে কান্না আসতেছিল। ফাইনালি ওই দিন আমাদের বাসায় আসতে আসতে প্রায় রাত হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ আছি। আর অবশ্যই আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।